রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেয় এজন্য বিশ্বনবী রমাদান আল মোবার আসার দুই মাস আগ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহ রিফলে না ফি রাবা সাগান বাব্বা লেখ না রমাবান আল্লাহ তুমি রজব সাবানে বরকত দাও রমজান মাসে আমাদেরকে পৌঁছিয়ে দাও পড়েন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর শাহবান মাসে বিষ্ণবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা সাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিষ্ণু ইসা ইসলাম সবচেয়ে বেশি নফল রোজা রাখত ওই মাসটার নাম হচ্ছে শাহবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো রজবে শাবানে বরে কতে দাও রমজান মাসে গুনা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বরেকোতে দাও ঝুমার দিনে তে গুনাহা ঝড়াও রজ বৎসব নেহ দাও রমজান মা সে গুনাহা ঝড়াও পড়েন আমিন এই জুমার মাধ্যমে বিগত সপ্তাহের গুণাগুলোকে ঝড়িয়ে আপনারা নিষ্পাপ করে দেয় কে আর তাহলে জুমার দিনের আলাদা স্পেশালিটি আছে না নাই আবার বিশ্বনবি জুমার দিনকে লক্ষ্য করে বললেন

এই দিনটা আল্লাহ তাআলা না দিতে চাইছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাজতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো কাদানলি ইয়াহুদাবা কাদানলি না সারা জুমার দিনটা আমাদের দিন কাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্বনী বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসার আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় ওট কোরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধনা তার জন্য থাকে একটা ওট কোরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আলবাইদা ডিম কুরবানির সব সুমানলা পড়ে এরপরে ইমাম সাহেব যখন খোদ্া দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খোদ্া শুনতে শুরু করে সুমানলা পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিকেন্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক কিনা খারাপটার আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দারি ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে নাই ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল অ্যান্ড কমার্শিয়াল ট্রানজাকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজেকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশের সপ্তাহে ছুটির দিন কোনটা খুশিনা বেজার চিল্লায় পড়িয়াল হামদুল্লাহ এজন্য রব্দুল আলামিন বলেন ইয়া আইয়ো হাল্লাদিনা আমানু ইদানু দিয়ালি সলা চিমিয়ৌ মিল জুমাতিফাস আউ ইলা দিখিরিলাহ রুন বাইয়া দালি কুম খাই রুন

এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে সুবানলা পড়ে ও বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাড্রেস করে কথা বলছেন ভাল লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদবা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদবা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পাবে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এ আজানটাও মাইকে দেয় আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জুমা পড়ালাম না দেখলাম এইখানেও আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারও শোনাইতেছে তাই বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া শুন না এটাও আওয়াজ করে দেয়া শুন না কি কারণে দেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল্লাহ ইসলামের জামানায় ছিল না এটা সৈয়দেনা আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সৈয়দেনা ওসমান যুন নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপ্যান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজগিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ জৌরা এ সুখের জাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়ে। এটাও সুন্নথ এটা সুন্নথী অলমান বিশ্বনী বলেছেন আলাইকুম সুন্নথি বা সুন্নাতিল খলাফা রশিদ ইন মেহদি গিন আব্দু আলাই হাবিন নামাজিস তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নথকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নথকেও তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লা একনটি কিরা এজন্য বিশ্বনবীর সন্না মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্না দিয়েছেন ওইটাও মানার দরকার আছে রাডাই এই জন্য আমরা এই আজানটাকে দেই কিন্তু এখানে নদী আলী সালা জিমি গেউমিল যারা আজানের কথা বলা হয়েছে এটা প্রথম আজান নয় এটা হচ্ছে খুদ্া দেওয়ার আগে যে আজান ওই আজান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও ফাসআউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসআউ এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌড়াও উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হচ্ছে আল ইহতিমাম ইম্পর্টেন্স গুরুত্ব দেয়া কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ইদা উকিমাতিস সলাতু ফালা

আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাঁপানির ব্যায়াম হবে নামাজে যদি আপনি হাঁপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক তার সামনে দাঁড়িয়ে হাপানির ব্যায়াম দেখানোর কোন সুযোগ ধীর ভাবে যাবে অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দ হা ও লাইলি সাজা যারা উজু করতেছে আমার নিজের দেখা যারা উজু করতেছে এদের মুখস্থ এই সুরা তো এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না রুকু ধরা যাবে এখন কোন রকম উজু করে দিছে দৌড় মসজিদে ছিল টাইলসের এর মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি দিকে লুঙ্গি আর একদিকে আছে নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদে দৌড় মাইরা উল্টায় পড়া তিন মাসর ওর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ মসজিদ এখন টাইলসের এজন্য বিশ্ব নবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্ব নবীর সন্না আছে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরিক হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নিবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ যখন জুমার সালাতে আজান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ এখানে যিক্রুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবাতাইন জুমার দুই খুতবা ফাসাউ ইলাল খুতবাতাইন খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে যিক্রুল্লাহর অনেক অর্থ জিকির মানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ

আমার শরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকির এরপর এই যে আমরা কোরআন তেলাওয়াত করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্বনবী রে বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাযাক্কির ইন্না মা আনতা মুযাক্কির নবী আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে nasihat করা উপদেশ দেয়া লাস্ত আলাইহিম বিমুসায়িদতি নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাই নাই নবী কি দারোগা কথা বলেন নবী কি জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামের জোরা জোরি আছে লা ইকরা দিন সুবানলা পড়েন ইসলামের কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই মুসলিমরা কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কি না এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এই পঞ্চাশ জন মারা যাওয়ার পরে কালিমা পড়ছে কয়জন হ্যাঁ তিনশো পঞ্চাশ জন সুবানলা পড়বেন না এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারাগাছের মতো এটার মাটিতে গেড়ে দিলে এটা ডালপালা সহ উপরের দিকে ওঠে চিল্লা এখন ঠিক কিনা ওটা বিশ্বব্যাপী ইসলামের জয়গান কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানে অল্প কিছু দিনের ব্যবধানেই ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুবানুল্লাহ পড়েন বাইনোকুলার দিয়ে খুঁজে একজন অমুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্চগুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চের ইমাম সারার আর মুয়াদ্দিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে পরে দেখলে চার্চ রাই খাই লাভ নেই এগুলো দেবে মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমান রেগুলার মসজিদ বানায় নিচ্ছে মসজিদ বানায় নিচ্ছে বিশ্বনী বললেন ইন আল্লাহ জাওয়ালি আল আরদা ফারআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা পৃথিবীটার এরকম ছোট মিনিয়েচার বানিয়ে আমাকে দেখিয়েছে তো আমিও ঘুরে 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 ঘুরে

ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্থ আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানে কোরআন জিকির মানে সালাত জিকির মানে ওয়াজ আবার জিকির মানে লা ইলাহা سبحان الله الحمد لله لا إله سبحان الله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم ترمني ذكر مني, مني صلاة ذكر مني قرآن ذكر مني আবার জিকির মানে লা ইলাহা আফদাল জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ বিষ্ণুয় বললেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ ইখলাস এর সাথে একবার যদি কেউ লা ইলাহা পড়ে তার জন্য জান্নাত কে ওয়াজিব করে দিবে কে আবার বিষ্ণুয় বললেন লা ইযালু লিসানু কারতমান মিন যিকরিল্লাহ আল্লাহর জিকির থেকে কখনোই যেন তোমরা খালি হয়ে না যাও সবটা সময় আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা সব সময় জিব্বাটারে কার জিকির দিয়ে ভিজা রাখবো আবার বিশ্ব নয় বলতেন হাবুল খালাম ইহে আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তৌফিক ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোদ বা সুবানাল্লাহ পড়েন এখানে জিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল খুতবা চাইন কবলাল জুমার জুমার আগে যেই দুই খুতবা আছে এই দুই খুতবা কে জিকরিল্লা বলে নামকরণ করেছে কে আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আনাজান হয় জুমার খোঁদবা শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শট ডাউন দ্য সুপার মার্কেট ক্লোজ দ্য সুপার মল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশ টাকা জুমা চলাকালীন সময় খোদবার সময় কোন দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লায় বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এই অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু প্রফিট নাই কিন্তু আসল প্রফিট করিয়ে দেয়ার মালিককে যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝো কার কথা যদিও দুই ঘন্টা সুপার শপ বন্ধ থাকবে

এবার আল্লাহ বললেন গোলাম যখন সালাত শেষ হয় জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রিজিক তালাশ করো বেশি বেশি আমার জিকির করো সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধি নিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে